আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও হাজির হয়ে গেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপিটি রমজান স্পেশাল। অনেকেই আছেন রমজান মাসে ভাজা পোড়া খেতে চান না, তারা কিন্তু এই মোমোটা তৈরি করে ফ্রিজে রেখে দিতে পারবেন। আর ইফতারের ঠিক আধা ঘন্টা আগে বের করে এটা কিন্তু স্টিম করেই খেয়ে ফেলতে পারবেন। চলুন দেখে যাক এটা আমি কিভাবে তৈরি করছি। এর জন্য আমি ফ্রাই প্যানে প্রথমে 2 চা চামচ পরিমাণ বাটার নিয়ে নিচ্ছি। বাটারটা একটু মেল্ট হয়ে এলে আমি এর মধ্যে রসুন কুচি আর আদা কুচি দিয়ে দিব। আমি এখানে 1 চা চামচ পরিমাণ আদা কুচি আর 1 চা চামচ পরিমাণ রসুন কুচি দিয়ে দিচ্ছি। এবার আমি এগুলো একটু ভেজে নিব ব্রাউন কালার হয়ে আসা পর্যন্ত। ব্রাউন কালার হয়ে গেছে, এবার আমি এটা চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এবার আমি চিকেনটা রেডি করে নিব। এর জন্য আমি চিকেন কিমা নিচ্ছি। এখানে আমি 300 গ্রাম পরিমাণ চিকেন কিমা নিচ্ছি। এবার এর মধ্যে আমি আদা রসুন যে ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিব। আমি কিন্তু বাটার সহই আমি পুরোটাই এখানে দিয়ে দিব। আরও দিব পেঁয়াজ কুচি 1 কাপ পরিমাণ। পেঁয়াজের কলি দিচ্ছি আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণ। কাঁচামরিচ কুচি দিচ্ছি 1 চা চামচ পরিমাণ। সয়া সস দিব 2 টেবিল চামচ পরিমাণ। আর হোয়াইট ভিনেগার দিব 2 টেবিল চামচ পরিমাণ। গোলমরিচ দিচ্ছি 1 চা চামচ পরিমাণ। এবার সবগুলো উপকরণ ভালোভাবে আমি একটু হাতে মেখে নিব। হাতে একটু মেখে নিয়ে এরপর আমি দিয়ে দিচ্ছি লবণ। এখানে আমি স্বাদ মতো লবণ দিয়েছি। টেস্টিং সল্ট দিচ্ছি আমি হাফ চামচ পরিমাণ। আর চিনি দিচ্ছি 1 চা চামচ পরিমাণ। ব্যাস, সবগুলো উপকরণ দেওয়া হয়ে গেছে। এবার আমি আবারও ভালোভাবে হাতে মেখে নিব। মোমোর জন্য চিকেনটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার আমি momo শিট তৈরি করে নিব। Momo শিট তৈরির জন্যে আমি ময়দা নিচ্ছি 1 কাপ পরিমাণ, কর্নফ্লাওয়ার নিচ্ছি হাফ কাপ পরিমাণ, সাথে লবণ দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ।
এবার আমি শুকনো উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার আমি এখানে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। আমার এখানে টোটাল হাফ কাপের মতোই পানি লেগেছে, কিন্তু আমি এই পানিটা দুইবারে দিয়েছি একটু একটু করে। আমরা রুটি বানাতে যেরকম একটা ডো তৈরি করে নিই, এই ডোটাও ঠিক তেমনই হবে। এবার আমি ডোটাকে হাতে ভালোভাবে মথে নিব। শীট তৈরির জন্য ডোটা মোটামুটি রেডি হয়ে গেছে। এবার আমি হাতে হালকা একটু তেল নিয়ে এটার উপরে একটু হালকা তেল মেখে এটা রেখে দিব 10 মিনিটের জন্য। 10 মিনিট রেস্টে রাখার পর আমি একেবারে রুটির মতো একটা রুটি বেলে নিব। আমরা একটা পাতলা রুটি যেভাবে বেলে নিই ঠিক এইভাবে করেই রুটিটা বেলে নিব। রুটি বেলা হয়ে গেছে। এবার আমি একটা গোল ঢাকনার সাহায্যে এটা ছোট ছোট গোল করে কেটে নিব। আমি এখানে একটা কৌটার ঢাকনা দিয়ে আমি এটা গোল গোল করে কেটে নিচ্ছি। এবার আমি উপর দিয়ে আটা ছিটিয়ে এটা আমি রেখে দিব। আপনারা কিন্তু এভাবেই ফ্রোজেন করে লং টাইম রেখে দিতে পারবেন। এভাবে করে একে একে আমি সবগুলো শিট তৈরি করে নিয়েছি। এবার আমি momo তৈরি করে নিব। আমার কাছে মোমোর এই শেপটাই খুব ভালো লাগে, তাই আমি এই শেপটাই বেশিরভাগ সময় বানাই। আমি সেই শেপটাই আপনাদেরকে করে দেখাচ্ছি। momo আসলে এক একজন এক এক রকমভাবে তৈরি করে থাকে, বাট আমার কাছে এটাই ভালো লাগে। আর এটা তৈরি করাও কিন্তু অনেক ইজি।
দেখতেই পাচ্ছেন মোমোটা দেখতে কত সুন্দর লাগছে। আমি এভাবে করে সবগুলো মোমোই তৈরি করে নিব। সবগুলো তো আসলে তৈরি করে দেখানো পসিবল না, কারণ অনেক বড় হয়ে যাবে ভিডিও। আমি এই কারণে দুটোই তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। মোমোগুলো পুরোপুরি রেডি হয়ে গেছে। আপনারা কিন্তু এভাবেই রেডি করে ফ্রিজে 15 থেকে 20 দিনের মতো ইজিলি রেখে দিতে পারবেন। আমি এগুলোকে ফ্রোজেন করেও দেখাচ্ছি, পাশাপাশি আমি এগুলোকে বয়েল করেও আপনাদেরকে দেখিয়ে দিব। আমি ট্রেতে যেভাবে ছড়িয়ে রেখেছি সেভাবে যদি আমি ফ্রিজে রেখে বরফ করে দেন আমি এগুলোকে একটা একটা করে এয়ারটাইট বক্সে রাখতে পারতাম, কিন্তু আমি যেহেতু সরাসরি রাখছি এই কারণেই আমি এখানে প্রথমে একটা লাইন বিছানোর পর আমি একটা পলির মতো দিয়ে দেন আমি আরেকটা লাইন দিব, যাতে একটার সাথে একটা লেগে না যায়। আপনাদের কাছে যেভাবে সহজ হয় আপনারা সেটাই করবেন। আমার আসলে ফ্রোজেন করার মতো এখন জায়গায় স্পেসে একটু প্রবলেম হচ্ছে, এই কারণে আমি এখনই এটা এয়ারটাইট বক্সেই রেখে দিচ্ছি। ফ্রোজেনটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। এবার আমি কয়েকটা বয়েল করে আপনাদেরকে দেখাবো। আমি কিন্তু রাইস কুকারেই momo তৈরি করব। আমি প্রথমে নিচে পানি বয়েল করে তার উপরে আমি মোমোগুলো দিয়ে দিচ্ছি। আমি momo বসানোর জন্য এখানে যে ছিদ্রযুক্ত পাতিলটা ব্যবহার করছি সেটার নিচে আমি পানি আসলে বয়েল করেছি, যে পানি থেকে বাষ্পটা উঠছে সেটা দিয়েই আমার মোমোটা সেদ্ধ হয়ে যাবে। মোমোটা সেদ্ধ হতে টোটাল 20 থেকে 25 মিনিটের মতো সময় লাগে। 20 থেকে 25 মিনিট পর আমি মোমোগুলো তুলে নিচ্ছি। momo সার্ভ করার জন্য পুরোপুরি রেডি হয়ে গেছে। আপনারা যদি আমার পুরোটা video A to Z follow করেন তাহলে কিন্তু আপনাদের মোমোগুলো একদম পারফেক্ট হবে। আপনারা বাসায় তৈরি করে জানাবেন কেমন লাগলো আপনাদের কাছে। ধন্যবাদ পুরোটা ভিডিও দেখার জন্য। সাবস্ক্রাইব না করে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর লাইক, শেয়ার এবং কমেন্ট দিয়ে পাশে থাকবেন। Thank you.